হবে, আমাদেরকে প্রত্যেকে সচেতন হতে হবে। শুধু আমি না, আমার পরিবার, আমার কলিগ বা আমি যেখানে কাজ করি এবং আমি যেখানে থাকি, আমার সব জায়গায় আমাকে সচেতন হতে হবে যে কি আমি ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী বিল্ডিংটা তৈরি করতেছি কিনা, আমি রুলস অ্যান্ড রেগুলেশনগুলো সঠিকভাবে বাস্তবায়ন ইমপ্লিমেন্ট করতেছি কিনা। অনেকে করে কি যে বিল্ডিং এর সবকিছু অনুমোদন নিল, নেওয়ার পরে নিজের ইচ্ছা মতো বিল্ডিং করতেছে। আপনাদের এখানে হয়তো বিল্ডিংটা আপনারা করছেন, ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী করছেন। আমি যখন ঢুকি তখন দেখলাম যে ফায়ার এক্সিট কোনটা দেখলাম, গাড়ি কি যে আপনার দরজাটা রশিদে বেঁধে রাখছেন। দরজা যদি রশিদে বেঁধে রাখবেন তাহলে এটা ফায়ার এক্সিট হলো না। আর ওই রশিদে বাঁধার জন্য দরজা হয়তো মাত্র 10,000 টাকায় কেনা যেত, কিন্তু ফায়ার ডোর কিনছেন 1,20,000 বা 30,000, 1.5 লক্ষ টাকায়। তাহলে 1.5 লক্ষ টাকা খরচ করে আমি কেন রশিদে বেঁধে রাখবো? তাহলে এইখানেই আমাদের সমস্যাটা কিন্তু, ঠিক আছে? আমরা এই জায়গাগুলো যদি কাজ করতে পারি তাহলে আমাদের জন্য হচ্ছে আমরা হয়তো বাঁচবো। আমাদের বিপদ আসবেই, আমরা যদি একটু সচেতন হতে পারি, আমরা যদি একটু মানে সবাই মিলে কাজ করতে পারি, সেক্ষেত্রে হয়তো আমরা কিছুটা কমায় ফেলতে পারবো। আমাদের এই যে আজকে এখানে আসার উদ্দেশ্যটা একটা ড্রিল করা, ফায়ার ড্রিল। এই ফায়ার ড্রিলের উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে কি অভ্যস্ত হওয়া, যে এইখানে 14 তলা একটা বিল্ডিং আছে, এইখানে হচ্ছে যদি কোথাও দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আমাদের নিরাপদে বের হয়ে যেতে হবে। আমরা বলি কোনো দুর্ঘটনা ঘটলে, আগুন লাগলে কি করব, আপনাদের করণীয় কি? আগুন লাগলে কি করতে হবে বলেন তো? আপনারা বলেন তো, আপনাদের কাছ থেকে আমি শুনতে চাই। আগুন লাগলে কি করবো? প্রথম কাজ কি? প্রথম কাজ কি একজন বলেন তো, প্রথম কাজ কি? ফায়ার সার্ভিসের খবর দেওয়া। আর কি কাজ করতে পারি আমরা? শুধু খবর দিয়ে বসে থাকবো? উনি বলতে সবাইকে বের করে ফেলা। হ্যাঁ, ওই যে ম্যাডাম একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছে। আমরা বলি আগুন লাগলে হলো চারটে কাজ, চারটে কাজ, চারটে কাজ। এক নম্বর কাজ হচ্ছে নিরাপদে সব লোক বের হয়ে যাওয়া, আগে ফায়ার সার্ভিসের খবর দেওয়া না, নিরাপদে সব লোক বের হয়ে যাওয়া, নিরাপদে, নিরাপদ জায়গায়। দুই নম্বরে হচ্ছে ওই যে জায়গায় আগুন লাগছে সেখানে দরজাটা আটকায় দেওয়া, মানে আগুনটাকে ব্লক করে দেওয়া, যেন আগুন যেন আপনার পিছিয়ে পিছিয়ে আসতে না পারে। এই ফ্লোরে আগুন লাগছে, এই ঘরের মধ্যে আপনি দরজা আটকায় দেন, তাহলে আগুনটা কিছুক্ষণের জন্য এই জায়গায় থাকবে, ঠিক আছে, আগুনটা বের হয়ে যাবে না। তার তিন নম্বরে হলো ফায়ার সার্ভিসের খবর দেওয়া। চতুর্থ নম্বরে আপনি ফায়ার ফাইট করবেন। কি দিয়ে ফায়ার ফাইট করবেন? আপনার এখানে আগুন নিভানোর যন্ত্র আছে, আপনার এখানে হাইড্রেন্ট আছে, আপনার আদার্স যে সিস্টেমগুলো আছে সেগুলো দিয়ে আপনি আগুন নিবারণ করবেন। তাহলে এই চারটা কাজের জন্য কি আমি ওয়েট করবো? ওয়েট করবো না। আমার কিছু লোক সেট করা থাকবে, তারা কেউ মানুষকে বের করে দিবে, কেউ হলো আপনার হচ্ছে দরজা লাগাই দিবে, কেউ ফায়ার সার্ভিসের খবর দিবে, এবং এর মধ্যেই কেউ ফায়ার আগুন নিভানোর চেষ্টা করবে। এই চারটা কাজ যদি আমরা করতে পারি তাহলে দুর্ঘটনা আমাদের ঘটলেও আমাদের কোনো সমস্যা হবে না। এখন এইখানে আপনাদের যে তাহলে আমরা হচ্ছে কি যে এই যে ইভাকুয়েশন ড্রিলের কথা বলতেছি, একটা 13 তলা বা 14 তলা বিল্ডিং এ এই যখন বড় বড় দুর্ঘটনাগুলো ঘটে তখন আমরা কি দেখি? মানুষ মারা যায়। কেন মারা যায়? সেটা হচ্ছে আমাদের হচ্ছে এই যে প্র্যাকটিস না থাকার কারণে। ইভাকুয়েশন ড্রিলের উদ্দেশ্য হচ্ছে যে আমি নিরাপদে একটা বিল্ডিং থেকে 2 থেকে 3 মিনিটের মধ্যে বের হয়ে যাব। 2 থেকে 3 মিনিটের মধ্যে। এটা কি সম্ভব? একটা বিল্ডিং থেকে, 14 তলা বিল্ডিং থেকে সম্ভব না, কিন্তু আমরা বলি এটা সম্ভব। যদি 5000 লোকও থাকে একটা বিল্ডিং এর মধ্যে, আপনি যদি ইভাকুয়েশন ড্রিলটা সঠিকভাবে করেন, এবং আপনি যদি এটাকে প্রতি বছর মেনটেন করেন, প্রতি বছর সঠিকভাবে করেন, সঠিকভাবে এবং ওই যে সচেতনভাবে যদি করেন, যদি মনে করেন আজকে যদি মনে করেন যে আগুন লাগছে, আমরা সবাই আমাদের সিরিয়াসলি বের হয়ে যাবো নিরাপদ জায়গায়, তাহলে সম্ভব। এটা হয় কি যে গার্মেন্টস এক একটা গার্মেন্টসে 2500 3000 লোক থাকে, সেখানেও আমরা বলি 3 মিনিটের মধ্যে বের হবেন।
হুম, এটি ইয়া করেন না, সেট লাগায় না কিন্তু ইয়া হলে তো বন্ধ হয়ে যাবো।
কিভাবে সম্ভব? প্র্যাকটিস। আমাদের ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স আমরা যারা জব করি, আমাদের হচ্ছে নিয়ম হলো 30 সেকেন্ডের মধ্যে গাড়িতে উঠতে হবে। দুর্ঘটনা ঘটছে কখন ঘটছে আমি কি জানি? আমি তো স্বাভাবিক কাজ করতেছি, ঘুমাই আছি, খাচ্ছি, গোসল করতেছি, ডিউটি করতেছি, অফিসে কাজ করতেছি, তো 30 সেকেন্ডের মধ্যে গাড়িতে উঠতে হবে। কিভাবে সম্ভব? ট্রেনিং, প্র্যাকটিস। তো 30 সেকেন্ডের মধ্যে যখন আমি গাড়িতে উঠতে পারি, তাহলে আপনিও 3 মিনিটের মধ্যে আপনি বিল্ডিং থেকে নিরাপদ জায়গায় যেতে পারবেন যদি প্র্যাকটিসটা থাকে সঠিকভাবে। এখন দেখা গেল এখানে পিএ সিস্টেম আছে, অনেকে আমি জিজ্ঞাসা করি পিএ সিস্টেম আছে কিনা। আপনি পিএ সিস্টেমের মধ্যে আপনাকে বলেনি যে এতটা সময় এখানে একটা প্রোগ্রাম হবে বা এখানে চলে আসেন, সবাইকে বলা হয়েছে কিনা? সবাইকে আমি সিরিয়াসলি নিছি? আমরা সবাই নেইনি। আমরা যে যার মতো করে কাজ শেষ করে কেউ হেলে দুলে যেমনি মন চাইছে তেমন করে কিন্তু এখানে আসি। এটা কিন্তু ঠিক হয়নি। যেহেতু একটা ফায়ার ড্রিল, এটাকে আপনাকে ইম্পর্টেন্সি, আপনাকে গুরুত্ব বিবেচনা করে সব কাজ বাদ দিয়ে আমরা কিন্তু প্রতিদিন আসবো না। এবং আমি যে কথাগুলো বলবো বা আমাদের যে সময়টা এখানে ব্যয় করতেছি, এটা কিন্তু আমি বলবো যে এটা খুব আমাদের জন্য খুব কঠিন। কারণ আপনার এই যে মোহাম্মদপুর ফায়ার স্টেশন হচ্ছে 1961 সালের পরে, মানে 60 সালের পরের দিকে, তখন যে জনবল সেট আপ আছে, আজকে 25 সালে সেম সেট আপ, কোনো চেঞ্জ নাই, কোনো জনবল একটাও বাড়েনি। তাহলে আপনি এখন চিন্তা করেন আগারগাঁয়ে তখন কি ছিল, 60 সালে 80 সালের দিকে কি ছিল, আমার জন্মই হয়নি, তখন কি ছিল বলেন, বসিলার দিকে কি ছিল, ধানমন্ডিতে কি ছিল, আপনি চিন্তা করেন এখন। তাহলে এর মধ্যে কতগুলো বিল্ডিং হচ্ছে, কতগুলো অফিস আদালত হচ্ছে, মানুষ কতগুলো বাড়ছে, কি পরিমাণ হ্যাজার্ড বাড়ছে, কল্পনাই করা যায় না। তা আমি কিভাবে আপনাকে সাপোর্ট দেবো? এখন ফায়ার সার্ভিস হচ্ছে সান্ত্বনা পুরস্কারের মতো, আপনার হচ্ছে প্রত্যাশা অনেক বেশি, কিন্তু বাট আমার হচ্ছে ক্যাপাসিটি কম। তাহলে এই জন্য আপনারা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে যদি আপনারা সচেতন না হন তাহলে সম্ভব না। আমরা ফায়ার সার্ভিস চলতে শুধু আল্লাহর রহমতে, আমরা যে বিপদগুলোর মধ্যে ফেস করি, উপরওয়ালার রহমত যদি না থাকতো তাহলে আমরা ধ্বংস হয়ে যেতাম। আমরা চেষ্টা করি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, আমরা মন থেকে যতটুকু সেবা দিই আমরা মন থেকে চেষ্টা করি, এবং আমাদের মানুষজন যারা আছে তারা সেভাবে মানে প্রস্তুত যে আমি যতটুকু সেবা দিব মন থেকেই দিব এবং মানুষের জন্য কাজ করব, মানুষের জন্য কোনো উপকার করতে পারি এটা। তাহলে আজকে আমরা এই যে ড্রিলটা করতেছি প্রতি বছরই হচ্ছে, এমন কোনো প্রতিষ্ঠান নেই, কিন্তু চলতেই আছে, কিন্তু বাট সিস্টেমের মধ্যে নাই। আমরা করতেছি শুধু খালি খাতা কলম মেনটেন করে, এইভাবে হবে না, আমাকে বাস্তবে আসতে হবে। বাস্তবে যদি আসি তাহলে আমরা এটাকে মানে সারা জীবন প্রতি বছর আমার যে ওই বছর যদি কোনো দুর্ঘটনা ঘটে সেখানে আমি মোকাবেলা করতে পারবো। এখন এই ইভাকুয়েশন ড্রিলের উদ্দেশ্যটা হলো কি, যে আমার এই বিল্ডিংয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে, সেটা ফায়ার হোক, আমার ভূমিকম্প হোক বা যে কোনো ডিজাস্টার হোক, আমি যেন 3 মিনিটের মধ্যে নিরাপদ জায়গায় যেতে পারি। তার ওই নিরাপদ জায়গাটা কোথায়, এটা আগে আমাকে ফিক্স করতে হবে। কোথায় ফিক্স করবো এটা কর্তৃপক্ষ যারা সেফটি নিয়ে কাজ করে, আজকে আমরা যে জায়গায় দাঁড়াবো সেটা আমাদের সেফটি জোন বা সেফ জোন, অ্যাসেম্বলি পয়েন্ট। এই অ্যাসেম্বলি পয়েন্টে যাওয়ার পরে আমার কাজটা কি, অনেকে পারে কি অ্যাসেম্বলি পয়েন্টে যায় না, কেউ আবার বলতেছে ফায়ার ড্রিল চলতেছে, ঠিক আছে তাহলে এখন একটু বাথরুমে যাই, বসে বাচ্চা বলতেছে ড্রিল তো চলতেই আছে চলুক। ওখানে যাওয়ার উদ্দেশ্যটা কি, আমার সব লোক নিরাপদে বের হয়েছে কিনা। সকালবেলা কতগুলো লোক ঢুকছে, 150 জন, এই 150 জন ওখানে মাস্টারিং হবে, যে দায়িত্বে থাকবে উনি হেড কাউন্টিং করবে আমার 150 জন আসছে কিনা।
যদি মিটিং থাকে, কোন ফ্লোরে কে মিটিং আছে, এটা স্পেসিফিক করে ফায়ার সার্ভিস আসার সাথে সাথে বলতে হবে যে আমার এই 6 নম্বর ফ্লোরে আমার তিনজন লোক আটকা পড়ছে। তাহলে আমার লোক হচ্ছে আগুন নিভা বাদ দিয়ে আগে ওই মানুষগুলোর জীবনগুলোকে উদ্ধার করার জন্য যাবে, কারণ আমার লাইফ সেভ হলো প্রথম তাকে লাইফ সেভ করা, তারপর হলো আমার সম্পদ। তাহলে আপনি যদি আমাকে ইনফরমেশন না দেন, তা আমাদের লোক তো আমরা আগুন নিভাইতে আছি, নিভাচ্ছি, তারপর পরে দেখা গেল তিনজন ডেড বডি পাওয়া গেল, আপনি ইনফরমেশন দিতে পারেননি বা আপনাদের ওই যে সিস্টেমটা নাই। এই জন্য আপনারা চেষ্টা করবেন ড্রিলটা ঠিকমতো করবেন, কোনো ইমার্জেন্সি কোনো কিছু হলে ওই কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কোথাও যাবেন না। অনেক আছে বাড়ি চলে গেছে, এখন এরকম ঘটনা ঘটছে আজকে তো আর আমি বাড়ি চলে যাই, এদিকে যা হয়েছে হয়েছে, গন্ডগোল লেগে গেছে বা আগুন নিভাচ্ছে, যেমন এই জন্য আপনারা চেষ্টা করবেন ড্রিল ধর আমরা করবো কি ক্যাম্পের সিস্টেমে করবো, ওই অ্যাসেম্বলি পয়েন্ট, ওটা আমাদের নিরাপদ জায়গা, ওখানে যাওয়ার পরে মাস্টারিং হবে, মাস্টারিং হবে, ব্রিফিং হবে, ব্রিফিং হয়ে ওখানে যে দায়িত্ব থাকবে বা ফায়ার ব্রিগেড যে কথা বলে সেগুলো শুনবেন, শোনার পর তারপর আপনার কাজে চলে যাবেন।
ঠান্ডা হইতেছে না?
এখন যখন বের হবেন, বের হওয়ার সময় আপনার কি কি কাজ? প্রথম হচ্ছে ফায়ার অ্যালার্ম বাজবে। ফায়ার অ্যালার্মটা কে দিবে? ফায়ার সেফটি অফিসার। এখানে 24 ঘন্টার জন্য ফায়ার সেফটি অফিসার ডিউটির অবস্থা থাকবে, fire pump, fire control room পরিচালনা করার জন্য। ওখানে ফায়ার যখন বেল বাজবে এবং পিএস সিস্টেম অ্যানাউন্স ইয়ে করবে, বলে দিবে পিএস সিস্টেমের মধ্যে কি বলবে যে এখানে একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা সবাই নিরাপদে বের হয়ে যান। মেসেজটা দুইভাবে আসতে পারে। আমি যদি বলি যে 6 তলায় এখানে আগুন লাগছে, এই বিল্ডিং এর 6 তলায় আগুন লাগছে, দয়া করে এই ভবনের কর্মকর্তা কর্মচারী নিরাপদ জায়গায় চলে যান, 6 তলায় আগুন। আবার উনি যদি মেসেজটা দেয় ওই সিকিউরিটি অফিসার যে এই আমার জিপিসিএল বিল্ডিং এ আগুন লাগছে, সবাই নিরাপদ জায়গায় চলে যান, এই দুই মেসেজের মধ্যে তফাৎ কি? একটা নিশ্চিত না, একটা হলো নিশ্চিত। তাহলে যেটা নিশ্চিত মেসেজ আমি যদি দিতে না পারি তাহলে বিশৃঙ্খলা হবে কিনা, প্যানিক সৃষ্টি হবে কিনা, মানুষ আতঙ্কিত হয়ে ছোটাছুটি করবে কিনা, তাহলে এটা ভালো না আমার নির্দিষ্ট করে বলাটা ভালো? তাহলে নির্দিষ্ট করে বলা কিসের মাধ্যমে? পিএস সিস্টেমের মাধ্যমে। কার মাধ্যমে? একটা সিস্টেমের মাধ্যমে। তখন ওনারা নিশ্চিত হবে যে 6 তলায় আগুন লাগছে, তার মানে আগুন কি কখনো উপরের দিকে যায় না নিচের দিকে যায়? উপরের দিকে যায়। আমরা করি কি, নিচতলার লোক সব অস্থির হয়ে ওই সিঁড়ির ওখানে যায়, অস্থির হয়ে যায়, নিচতলা, চারতলা, তিনতলা, দুইতলা, উপরের লোককে নামতেই দেই না। তাহলে ঘটনাটা বাড়বে না? আগুন কি আমার 3 মিনিটের মধ্যে পুরো বিল্ডিং জ্বলবে? জ্বলবে না। এই সিস্টেমের মধ্যে না থাকার কারণে আমরা কিন্তু দুর্ঘটনায় পতিত হচ্ছি। তাহলে আমি যদি চিন্তা করি যে 6 তলার যেখানে আগুন লাগছে, 6 তলার লোক আগে বের হওয়ার সুযোগ দিতে হবে, তারপরে 7তলা, 8তলা, 9তলা, 10তলা, টপ ফ্লোর, তারপরে চলে আসবে 5তলা, তারপরে 4তলা, তারপর 3তলা, 2তলা, সর্বশেষ গ্রাউন্ড ফ্লোর। আমার কেউ ধৈর্য ধরবে? আমাদের বাঙালি তো ধৈর্য ধরবে? ধরবে না। আপনি বাইরে যান, ওরা কিন্তু ঠিকই ওয়েট করে, কারণ ওরা জানেই যে 6 তলায় আগুন লাগছে, 3 মিনিটের মধ্যে কিচ্ছু হইতো না, এই 3 মিনিটের মধ্যে সব লোক নিরাপদে বের হয়ে চলে যাবে। তাহলে এই সিস্টেমটা আমাদের মানার ধৈর্য এবং আমার প্র্যাকটিসটা যদি না থাকে তাহলে আমরা পারবো না। তাহলে আমরা এরপরে আজকে যে ড্রিল করি, যদি সব লোক কি চলে আসে আপনার এই টোটাল ফ্লোরে সব চলে আসছে। এখন এর নিয়ম হলো যে আপনারা ফ্লোর ওয়াইজ সবাই আবার চলে যাবেন এখান থেকে, আমরা ফায়ার বল দিব, তারপর দেখি কিভাবে আপনারা নামেন, মেসেজটা আমরা দিব আগুন লাগছে অমুক তলায়, অমুক তলার লোককে আগে সুযোগ দেন কিনা, সিস্টেমটা এরকম আর কি, ঠিক আছে? তাহলে হচ্ছে কি আপনার এই অভ্যাসটা থাকবে। আরেকটা চিন্তা করবো কি, এখানে হয়তো আপনাদের মানুষ কম আছেন, যেমন গার্মেন্টসে বা বিভিন্ন যেখানে গ্যাদারিং প্লেস, যেখানে অনেক লোকজন হয়, একটা শপিং মার্কেটে গেছেন বা একটা আবাসিক হোটেলে গেছেন, হাসপাতালে গেছেন, সেক্ষেত্রে হয় কি সবাই দৌড়াদৌড়ি করবে না, তখন হাত দুটো আমাকে মাথায় রাখতে হবে। মাথায় কেন? কারণ আমরা জন্মগতভাবে স্বার্থপর, হয় টানবো না হয় ঠেলবো, এই হাতেই টানি করবো, ঠিক আছে? তাহলে ওই টানা ঠেলার মধ্যেই কেউ না কেউ পড়ে যাবে। পড়ে গেলেই তখন কিন্তু ওই যে আপনার পদদলিত হয়তো প্যানিক হবে, ওখানে আর কেউ ওই যে সঠিকভাবে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে আর কাজ করতে পারবে না। সেক্ষেত্রে আমার হাত দুটো কিন্তু মাথায়, যে মাথায় কোনো কিছু যেন ভেঙে না পড়ে অথবা আমি পড়ে না যাই, সেক্ষেত্রে ব্যালেন্সটা আমাকে নিচে নামতে হবে। এবং তাকে অগ্রাধিকার দিব। আমার সবাই কি প্রায়োরিটি একই রকম থাকবে নামানোর ক্ষেত্রে? সিঁড়ি দিয়ে আমরা কখনো লিফট ব্যবহার করবো না, লিফট বন্ধ হয়ে যেতে পারে, আমাকে সিঁড়ি ইমার্জেন্সি এক্সিট ব্যবহার করতে হবে অথবা সিঁড়ি ব্যবহার করতে হবে। এবং এখানে প্রায়োরিটি দিতে হবে গর্ভবতী মহিলা যদি থাকে, ওনাকে আগে সুযোগ দিতে হবে, ওনার দুইটা লাইন, এই জন্য ওনাকে আগে সুযোগ দিতে হবে। তারপর অসুস্থ ব্যক্তি যদি থাকে, তারপরে শিশু, তারপরে হচ্ছে বয়স্ক।